পাচ্ছেন। আর আমাদের যে মেশিনটির মধ্যে আপনার ব্যবহার করা হয়েছে 2 টনের এলজি কম্প্রেসর, যেটা মেড ইন থাইল্যান্ড। আর মেশিনে যে এসএস ব্যবহার করেছে সেটা হচ্ছে ফুড গ্রেড। আর উপরে যে মোটরটা ব্যবহার করেছে পাখার জন্য, এটা হচ্ছে আপনার জাপান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভাই আসছে মানিকগঞ্জ সিঙ্গার থেকে এই যে মেশিন নেওয়ার জন্য, Chillar Machine বা Cooler Machine. তো আমাদের এটা অর্ডার করছিল 7-8 দিন আগে। অর্ডার করার পরে আমরা সেটা তৈরি করে আমাদের কারখানা থেকে অফিসের কাছে নিয়ে আসছি। ভাইরা মানিকগঞ্জ থেকে চলে আসছে মেশিনটি ডেলিভারি নেওয়ার জন্য। তো ভাইরা কোথা থেকে আসছেন বলেন তো?
মানিকগঞ্জ সিঙ্গার।
মানিকগঞ্জ সিঙ্গার থেকে আসছে। কত লিটার মেশিন নিতেছেন?
600।
600 লিটার। তো দেখতে পাচ্ছেন। আর আমাদের যে মেশিনটির মধ্যে আপনার ব্যবহার করা হয়েছে 2 টনের এলজি কম্প্রেসর, যেটা মেড ইন থাইল্যান্ড। আর মেশিনে যে এসএস ব্যবহার করেছে সেটা হচ্ছে ফুড গ্রেড। আর উপরে যে মোটরটা ব্যবহার করেছে পাখার জন্য, এটা হচ্ছে আপনার জাপান। তো আপনারা নিশ্চিন্তে মেশিন নিতে পারেন। আর এই মেশিনের মধ্যে দুধ বা মাঠা আপনার 4 থেকে 5 দিন ভালো থাকে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আন্নু ট্রেডিং কোম্পানি লিমিটেড, ঢাকা খিলক্ষেতে। আমি আর ভাইদেরকে দেরি করাবো না, যেহেতু মানিকগঞ্জ সিঙ্গার যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।